আমরা দেখলাম আইজি সাহেবকেও নিয়ে আসা হয়েছে বিখ্যাত আইজি সাহেব মুকেশ কুমার সাহেব যিনি এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত নির্বাচনে রক্তাক্ত অধ্যায় রচনা করেছিলেন মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনে বিরোধী বিরোধীদেরকে কংগ্রেস সিপিএম কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেননি তৃণমূল দলটাকে এই মুর্শিদাবাদ জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত করার ব্যবস্থা করেছিলেন জেলা পরিষদ থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ জেলায় তাকে এই জেলায় শেষ করবার যে তিনি সুপারি নিয়ে তার অনেকটাই তিনি রক্ষা করতে পেরেছিলেন কিন্তু দুর্ভাগ্য তার যে কখনো বিজেপির কাছাকাছি চলে যাওয়ার কারণে মমতাদি তিনি রোষে পড়েন এবং এখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয় আবার তিনি চেষ্টা করছেন মমতা ব্যানার্জির গুড বুকে তাকে ফিরিয়ে আনার জন্য অর্থাৎ মমতা ব্যানার্জির ব্লু হাইড বয় হবার জন্য আমাদের পুরনো এসপি সাহেব মুকেশ কুমার জি তিনি আবার চেষ্টা করছেন গত লোকসভা নির্বাচনেও তিনি চেষ্টা করেছিলেন যাই আবার তাকে নিয়ে এসছে এই মুর্শিদাবাদের আগামী নির্বাচনে যখন মমতা ব্যানার্জি বুঝতে পারছে মুর্শিদাবাদ জেলায় তার হাল বেহাল হয়ে যাচ্ছে সেই বেহাল হালকে আবার হালে ফিরিয়ে আনতে তিনি তার ফৌজ মোতায়েন করছেন এগুলো রাজনৈতিক ফোজ নয় এগুলো যে সরকারি ফৌজ এরাই হবেন এখানকার ডিএম এসপি এখানকার পুলিশ বিডিও এসডিও এরাই হবে আইজি সাহেব আছেন এখানকার যিনি এসপি সাহেব তার উপরেও এই দায়িত্ব পড়বে মূলত তারাই হবেন এখানকার এখানকার ডিএম এখানকার এসপি এখানকার পুলিশ এখানকার আইসি সব এরা মিলেমিশেই হবে তো এটা সাজানো হচ্ছে গুটি এই জন্য সাজানো হচ্ছে যে আগামী নির্বাচনে আগামী নির্বাচনের আগেই এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের হারানো জমিকে কি করে ফেরত আনা যায় কি করে বিরোধীদেরকে এখানটায় সায়স্তা করা যায় মিথ্যা কেস দিয়ে কি করে তাদেরকে জব্দ করা যায় এই মুকেশ কুমার সাহেবের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি নিরপরাধ নির্দোষ বিরোধী দলের কর্মীরা গাজার কেসে হিরনের কেসে তারা আটক হয়েছিল বছরের পর বছর তাদের জেলে থাকতে হয়েছিল এতগুলো কাহিনী এতগুলো ঘটনার যিনি নায়ক তিনি মুকেশ সাহেব তার হাত আরো শক্ত করতে এখানে চলে এসেছেন এসপি সাহেব তারপরে নিচে বাকি হাত শক্ত করার জন্য সব অফিসারদের নিয়োগ হবে লক্ষ্য একটাই নির্বাচন আমরা বসে থাকবো না আমরা জানি এই পুলিশ প্রশাসনের নেতৃত্বে যে সন্ত্রাস হবে সেই সন্ত্রাসের মোকাবেলা করতে সারা মুর্শিদাবাদ জুড়ে মানুষকে সংঘবদ্ধ করে গণ আন্দোলনের নামার রাস্তা আমাদের তৈরি করতে হবে এবং সেই গণ আন্দোলনে নামার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষকে আগামী দিনে আরো বেশি উৎসাহিত করতে হবে কারণ আমরা জানি এটা যে এই এই পর শুরু হয়ে যাবে মুর্শিদাবাদ জেলা জুড়ে নানা রকমের রাজনৈতিক হিংসা চরিতার্থ করবার কাজ তৃণমূলের মস্তান পুলিশ বাহিনী মিলেমিশে এই কাজে নামবে তাই মোকাবেলা করবার প্রয়োজনও আমাদের আসবে এবং আমরা মোকাবিলা করবো